এই বিজয় শর্ত
ভাইয়া ওনারা যদি বাচ্চাদেরকে গল্প শোনাইতে বসাই দিই তাহলে ওনাকে অন্যরকম মনে হয়, মানে হয় না, ওনারা হয় না।
আমাদের বাসাতে এলাকায়
অসাধারণ একটা প্লেস বটগাছ। গ্রামের মধ্যে এরকম বটগাছ আসলে অসাধারণ লাগে। আর এই বটগাছের নিচে বাচ্চারা যখন বসে গল্প শুনে, কারো মানে মুরব্বীদের বা দাদুদের গল্প যারা শুনে বটগাছের নিচে বসে, ব্যাপারটা কত অসাধারণ, তাই না? একবার চিন্তা করেন আপনারা, দেখতে কত সুন্দর লাগবে। আর এই রাস্তাটা মাটির রাস্তা, গ্রামের মেঠো পথ, একদম আঁকা বাঁকা মেঠো পথ, মাঠের মাঝখান দিক দিয়ে, মানে আমাদের আঞ্চলিক ভাষায় রাজবাড়ী পাংশার ভাষায় এই বিলকে মাঠ বলা হয়, সেই মাঠের মাঝখান দিক দিয়ে আঁকা বাঁকা মেঠো পথ অনেক দূর চলে গেছে। আর এইখানকার ঘরবাড়িগুলো বেশিরভাগই টিনের ঘরবাড়ি। আর আমাদের ওইদিকে যেরকম ঘরবাড়ি দেখা যায় ওইরকমই সেম, মানে থাকে না ডিফারেন্ট কিছু কাঠের ঘরবাড়ি থাকে, ওইরকম ঘরবাড়ি নাই, মানে এখনো চোখে পড়ে নাই। যত পড়ছে এরকম চৌচালা আর কি টিনের ঘর, কাঠের কোনো ঘরটর নাই। আমি যতদূর জানি বগুড়াতে হচ্ছে মাটির ঘর পাওয়া যায়, মাটির ঘর থাকে, কিন্তু এখানে কোনো মাটির ঘর পাই নাই। দেখি তোমরা কি বিষয়ে কথা বলতেছে।
আচ্ছা বড় ভাই, আপনি যেহেতু বললেন, আমি আপনাকে যতটুকু সার্বিক সহযোগিতা করতে পারি আমি আপনাকে।